মুরগা উনগা ফান্দ ফেলাইতে পারলাম না। কইছিলাম নি।
টাকা যে উঠে আনছি, বাড়িতে গিয়া মিষ্টি খাইমু। হি, আমরা খাইমু। হি, চলো। তে পাও ব্যথা করেনি? হ্যাঁ, করেন না। চলো, আমরা ওদিকে যাইতাছি না নি, আমরা বাড়ি যাইম গিয়া। হ্যাঁ, বাড়িত ওই তো একটা বাড়ির দিলাম আমরা এখন। তুমি তো আইছো না, ছোট নানি, তুমি তুমি রাস্তা চিনো না, ওই কারণে আমরা বাড়িতে ওদিকে নানি, আমরা বাড়ির যাইতাছি।
আজকে হট্টা ফান মুরগা উনগা ফান্দ ফেলাইতে পারলাম না। দেখি ওখানে আইনি, অত সময় ধরে দাঁড়াইয়া ফাও ব্যান্ড হয়ে যায়। কয়েকদিন হয়েছে একটাও লাগাইতে পারলাম। ঠিক কইছ। কোন মানুষে কাম করে বাড়ির টাকা জমাইলা, ব্যাংক থেকে কি টাকা।
চলো বাড়ি চলো।
ওই ও বেটার কাছে কত টাকা রে, ইসি কত টাকা রে।
আমরা এখন তুমি দেখি মোবাইল। হ্যাঁ
আজকে ফান্দ বালাইতে পারিনি। দেখি দেখি সাইজ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, এদিকে বেজান দেখাই তো।
কিতা কোথায় গো? হ্যাঁ, ডাকাতি হয়?
ওই আপনি যদি যান সাবধানে যাইন।
হ্যাঁ, ঠিক নি?
ওই
আরে ডাকাতি বলে গো মাই গো মাই, আমরা তো কেমনে যাইতাম কোসাইন, তখন তো টেনশন পড়ে গেলাম।
শুনুন, সাবধানে রাখুন।
কিতা রাখতাম?
ও তাই রে।
ও তাই রে নি?
ওই এদিকে শুনছি মেয়ে ছোট বাচ্চারে কুসকর না কিনা বাড়াইছে, ওটা লিয়া যায় গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো বেটি অন্য তাকি, আমরা বাড়িতে ওদিকো, আমি দেখি শুনলাম না।
ও বাক্কা কদিন ধরে শুরু হয়েছে, আপনি মনে হয় কেউ কইছে না মনে হয় আপনারে।
ও মাই গো, আমি তো আরেক বিপদ ফলাইলো, বাড়িতে যেতাম নি চিন্তা করতেছি,
আমরা তো ওখানেও থাকি।
চিন্তা করতেছি বাড়িতে যেতাম নি।
হ্যালো, একটা লাল কাপড় পইরা বেটা যার, আর একটা ছোট ফুরি না ফুলা আছে যার।
এই বুঝছি,
একটু দেখিস, টাকা আছে ওটার কাছে।
এই আজকে ফান্দ মনে হয় ফালানি যাইব।
আইতে আইতে যার, আইতে আইতে যার, মনে হয় গাড়ি উড়ি পাইছে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বুঝছো নি?
এই মুরগির আজকে ফান্দ ফালানি যাইব।
স্যার
হ্যাঁ বুঝছি, ও তারপরে দেখবো না তারে, এখন রাখি।
ওই শুন, ওদিকে লাল কাপড় পরে একটা বেটা আর একটা ছোট্ট মায়ার, ওর গুনতে ধরতে লাগবো, তার কাছে বহুত মাল আছে, বুঝছত নি?
তাহলে চল।
এই বই তাকে দেখি আয়নি।
ওকে ওকে, আমি আছি তো।
কেন বলে ডাকাই টুকাই খাওয়া যায় না কিতা, আবার বাচ্চারা ধরার বলে কুস্কো রুস্কোরও পাওয়া যায়। ইয়ার এক টেনশন হওয়া লাগলো, বাচ্চা ফুলাফান একটা লইয়া রওনা দিছি, এটা তো বুঝেন না, ফুলাফান দেখিয়া ধরারও না, কোন দিকে কিতা করে বুঝিও না। আমি কোথায় বা আজকে গাড়িও পাইলাম না, যা কষ্ট হইতাছে তখন তো বেহাল অবস্থা। তখন আমার লগে টেকাও আছে, মোবাইলও, বাচ্চারা তো একটা মোবাইল। তখন তো আমি বিপদে পড়ে গেলাম, তখন আমি কেমনে কিতা করতাম কোসাইন। তখন আমরা যাই না কিতা বাড়ি, তুমি কিতা দেখতাছো? ওদিকে ফাঁকি উড়েন না নি, সন্ধ্যা হয়ে গেছে তো, ওই কারণে ফাঁকি দেখায়। কুলোর তাই নি কুলো আটিয়া দেখতে পারবে তো। ও মাই বাচ্চা মাই এটা রে বা, কত কষ্ট করে আটিয়া আটিয়া আইছে, কারণ ব্যাংক থেকে আইছি তো। চলো সন্ধ্যা হয়ে যার গিয়া। পায়ে ব্যথা করে, তোমার ব্যথা করেননি বাবা? হ্যাঁ পায়ে ব্যথা করেন না? আচ্ছা চলো, মুখ দিন না মোবাইল, ওই রকম আটো। হ্যাঁ
চল মোর কেমন হয়, আরে আয়।
চলো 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 চলো, তোমার চলো চলো, আমরা যাই না নি বাড়ির যাই, চলো বাড়ি চলো।
এই দাঁড়া দাঁড়া, গুলি মানে মাথা খুলি উড়িয়ে দিব, দাঁড়া দাঁড়া।
না না আমরা কিচ্ছু বলছি না রে বা,
তুই এই বাচ্চাটাকে দেখ, আমি মুরগাকে দেখছি।
না রে বা, কিচ্ছু নাই কিচ্ছু নাই
দাঁড়া বলছি, দাঁড়া, যা টাকা আছে সব দে, সব দে, সব দে, যা আছে সব দে।
কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই।
এই প্যাকেটে দেখি কি আছে।
আরে আমার সব নিচে কি রে, টাকা নিচে কি রে, আরে টাকা নিচে কি রে, সব নিচে কি রে, আরে আমার সব টাকা নিচে কি রে। ওই ওই বড় বিপদে পড়ছি, চলে আনছি ওখান।
তোর কাছে কিছু না, চল চল চল।
ওখানে এমন বিপদে পড়লাম, টাকা লইয়া ইয়া, আরে ব্যাংক থেকে টাকা কত আনছি রে, আরে আরে কত কষ্ট, গড় একটা পাইছিলাম গরিবানা মতে, গড় একটা পাইছিলাম, সরকারি একটা গড় পাইছিলাম, 25,000 টাকা দিছিল ব্যাংক থেকে, 25,000 টাকা দিছিল ব্যাংক থেকে। ভাবছিলাম মেস্তুরে খরচ দিব, সব শেষ।
সব নিচে গিয়ে দেখাইতে, সব নিচে গিয়ে দেখাইতে, কিচ্ছু রইছে না রে বা, কিচ্ছু রইছে না আমার, সব শেষ। কি গরিব মানুষ, এমন বিপদে পড়লাম, সব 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 শেষ। মাইয়াটা কই জানি গেল রে, মাইয়াটারে মনে হয় কিডন্যাপ করে নিছে গিয়া। আমার লগে একটা বাচ্চা মাইয়া আসলো, কি যে করতাম। রে রে, ব্যাংক থেকে 25,000 টাকা পাইছিলাম, ঘর বানাইলাম, সরকারি ঘর দিছিল, কি ঘরের টাকাটা শেষ শেষ, সব নিচে গিয়া।
কি চিল্লাচিল্লি কি শুনলাম রে, কি শুনলাম শেষ না। কইছিলাম নি আপনারে যাইতা না দিকে, সাবধানে থাকতাম।
আমি বুঝছি না রে গো, তোমার কথা বুঝছি না, আমি না বুঝছি এমন বিপদে পড়ছি।
একটা যে ছোট মেয়ে আসলো, এটা হয়ে গেল, দেখাতে মনে হয় নিচে গিয়া।
হ্যাঁ, ও ওটা লেগে গেছি গিয়া।
আরে কত ছোট শিশু থাকতই মা বাবারে নিল গিয়া, মা বাবারে সাইরা নিল গিয়া রে।
আরে শেষ। হ্যাঁ, অত টাকা গো, অত টাকা আনছি, অত টাকা আনছি ব্যাংক থেকে তুললা, ও মেস্ত্রির টাকা দিতাম কইরা, শেষ, সব লইয়া গেছি গিয়া। ওখানে আর কিতা করবো তখন?
আরে এটা চিন্তা করে লাভ নাই, অত ছোট যে মেয়েটা, হ্যাঁ, ছোট থাকতেই মা সারা হয়ে গেল, মা বাবা সারা হয়ে গেল।
হ্যাঁ, তখন কিতা করবাই, কিডন্যাপ করে লইয়া গেছি গিয়া ডাকাইতে। আমি তো পারছি না, তোমরা খুঁজতে রে গো, কিডন্যাপ করে ডাকাইতের ফোন এদিকে তা।
এদিকে
হ্যাঁ,
চার পাঁচজন ধনী ধনী মানুষের শেষ।
ওরকম অবস্থা হয়েছিল, আমি আর জীবনও উঠতে পারতাম না, শেষ। গরিব মানুষের পেটো লাত দিল ডাকাইতের দলে, ডাকাইতের দলে গরিব মানুষের পেটো লাত দিল। এ রে শেষ, সব শেষ, সব শেষ, শেষ।
ও যে ডাকাত কিচ্ছু ছাড়ে না মানুষের। একটা যদি মুটো সোনার টুকরা এটা লইয়া যাইব কে?
ওরে বাপরে, এটা হলে তো বড় অবস্থা।
আরে একটা হওয়া ছাড়ে না,
ওই তো আমারে মারিয়া অন্য ফালাইছে, ফালাইয়া সব লইয়া গেছি আমি আর পারছি না।
একটা হওয়া ছাড়ে না তারা।
কয় গুল্লি করে মারলি তো, যে বন্দুক দেখি আমি ডরাইছি, আমি আর না, শেষ।